রাতের অন্ধকারে একটি দোকানে চুরির ঘটনা ঘটল মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সাহাপুর গ্রামে। চুরি গিয়েছে ল্যাপটপের যন্ত্রাংশ ছাড়াও নগদ প্রায় 2000 টাকা। এ নিয়ে সোমবার ভরতপুর থানায় লিখিত অভিযোগ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামে স্থানীয় যুবক মীর নাসির আহমেদের একটি কাস্টমার সার্ভিস সেন্টার রয়েছে, যেখানে বিভিন্ন পরিষেবামূলক কাজকর্ম করা হয়ে থাকে। এছাড়াও কিছু ইলেকট্রনিক সামগ্রীও বিক্রি করা হয়। ওই ব্যবসায়ী জানিয়েছেন, রবিবার রাতে তিনি বিশেষ কাজে ভরতপুর গিয়েছিলেন, ফিরে আসেন রাত 12টা নাগাদ। ভরতপুর যাওয়ার আগে তিনি দোকানে তালা বন্ধ করে দিলেও জানালার কিছুটা অংশ খুলে রেখে যান ঘরের সমস্যার জন্য। এই সময়ের মধ্যেই চোরের দল সেখানে চুরির ঘটনা ঘটায় বলে ব্যবসায়ীর দাবি। ব্যবসায়ী আরও জানিয়েছেন, সোমবার সকালে দোকান খুলে দেখা যায় অনেক সামগ্রী খোয়া গিয়েছে, এমনকি ক্যাশ বাক্সের প্রায় 2000 টাকাও উধাও। পরে তিনি বুঝতে পারেন চোরের দল জানালা দিয়ে হাত বাড়িয়ে চুরির ঘটনা ঘটিয়েছে। ভরতপুর থানার পুলিশ অভিযোগ পাওয়ার পর তদন্ত শুরু করেছে। এই ঘটনায় ওই ব্যবসায়ী কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমি গতকালকে রাত্রে একটু সকাল সকাল দোকানটা বন্ধ করেছিলাম ওই 8টা 10-20-র দিকে, কারণ আমাদের ভরতপুরে একটু যাওয়ার প্ল্যান ছিল। আমি আর কানন নামে একটা বন্ধু আছে, তো ওতে আমাদের দোকানটা বন্ধ করে সিঁড়িতে মতো শাটারে তালা মেরেই বন্ধ করে চলে গেলাম। আর আমি দোকানে ওই পেছনকার জানলাটা এই সামান্য একটু খুলে রাখি, যেহেতু আমার গ্রিলের জানলা, আর দুই দিকে আমার লাইট জ্বলে, সামনে লাইট জ্বলে, পেছনে লাইট জ্বলে। তো চলে গেলাম রীতিমতো। আমি যখন বাড়ি আসলাম তখন 12টা বাজে, বাড়িতে ঢুকে গেলাম। বাড়ি ঢুকে যাওয়ার সময় কিছু দোকান দেখিনি, কেউ ছিল না এখানে। বাড়িতে সকালে যখন আমার নতুন করে দোকান খুললাম, দোকান খুলে এসে ভিতরে দেখছি যে আমার দুটো ল্যাপটপ আছে। দুটো ল্যাপটপের মধ্যে একটা ল্যাপটপের চার্জারটাও খুলে নিয়ে চলে গেছে, সামনে একটা জিপিএস ডিভাইস ছিল সেটাকেও টেনে ছিঁড়ে নিয়ে চলে গেছে। যত জিনিসপত্র ইলেকট্রিকের বোর্ড টোর্ড ছিল সব একদম লন্ডভন্ড হয়ে নিচে পড়ে আছে। আমার যে নতুন ল্যাপটপটা আছে সেই ল্যাপটপটা একদম ঝুলছিল, শুধুমাত্র এই মাউসের কর্ডের জন্য পড়তে পারেনি। আর বাকি ডোয়ারে তখন চেক করলাম, ডোয়ারে আমার কিছু টাকা ছিল।
এটা আপনার কিসের দোকান?
এটা আমার CSC centre, common service centre.
Common service centre. আর কি কি আপনার চুরি হয়েছে?
আমার একটা L1 device চুরি হয়েছে, একটা আধার জিপিএস চুরি হয়েছে, আর আমার ওই কিছু পয়সা ছিল ওই ডোয়ারের মধ্যে, ওই কত হবে মোটামুটি আনুমানিক 1500 থেকে 1600 এরকম হবে, 1600-1700 এরকম হবে আনুমানিক, ওরকমই হবে, কারণ ঠিকঠাক গুনি না তো, ওই 50, 20, 100 টাকার নোট। আর বাকি জিনিসপত্র বলতে কিছু জিনিস ওরা টানাটানি করে নষ্ট করেছে, ভেঙে দিয়েছে, দিয়ে এইসব জিনিসগুলো নষ্ট করেছে আমার।
তা আপনার মোট আনুমানিক কত টাকার মতো চুরি করে নিয়ে গেছে?
আমি আনুমানিক যেটা দেখলাম, আমি যেগুলো কিনেছি এগুলো তো সম্পূর্ণ সব আমার কাছে দোকান থেকে কিনা, তো আমি হিসাব করে দেখলাম যে আমার GPS device, L1 device, ল্যাপটপের চার্জার এসব নিয়ে মোটামুটি আর টাকা পয়সা নিয়ে 21 থেকে 21, 22, 23 হাজার টাকা হবে আনুমানিক।
আপনি কি করে বুঝতে পারলেন আপনার চুরি হয়ে গিয়েছে?
আমি যখন পরের দিন সকালে আবার দোকান খুলতে আসলাম, এই 8টা 15 দিকে আমি দোকানটা খুললাম, তখন এসে দেখছি হঠাৎ করে আমি যখন লগ ইন করতে যাচ্ছি ল্যাপটপে, তখন আমার ওই ডিভাইসটা আমি পাচ্ছি না। তখন আমার সন্দেহ হলো যে ডিভাইসটা নিচেও,
তখন কি আপনি এসে দোকান খুলে দেখেছেন ছড়িয়ে ছিটিয়ে আপনার মাল পড়েছিল?
হ্যাঁ, খুলে এসে দেখলাম নিচে বোর্ড ফোর্ড সব পড়ে আছে। তাই ভাবলাম তাহলে কোনো হয়তো কোনো ইঁদুর টিঁদুর এরকম করে রেখেছে। যখন আমি ডিভাইসটা খুঁজে পাচ্ছি না, তখন আমার একটা সন্দেহ হলো যে ল্যাপটপের চার্জারটাও নাই, চার্জারের মাথাটা খুলে নিয়ে পালিয়ে গেছে, চার্জারের পেছনটা পড়ে আছে।
যে তারপরে আপনি ক্যাশ বাক্স দেখলেন?
তারপরে আমি আমার সন্দেহ হলো যে ক্যাশ বক্সটা দেখি, কেন ওই বাক্সটাতে আমি তালা মারি না, আমার খুব অল্প কিছু পয়সা থাকে, জেরক্স টেরক্সের টাকাগুলো থাকে ওইখানে, ওই জন্য আমি ওই বক্সটায় তালা মারি না এবং সিল টিল রাখা থাকে। ওখানে দেখলাম ওখানে মোটামুটি 50, 20, 100 টাকা যে নোটগুলো সেগুলো কিছুই নাই, আর কিছু খুচরো পয়সা ছিল সেটাও নিয়ে নিয়েছে, আর কিছু আমার ওই গিফট দিয়ে এক পয়সা আছে ডলার।
আপনি কি থানায় অভিযোগ করেছেন এই বিষয় নিয়ে?
আমি এই বিষয় নিয়ে মোটামুটি হ্যাঁ, সকালে সব কিছু খোঁজাখুঁজি করার লোকজনকে জানানোর পরে কিছু কিছু লোককে জিজ্ঞেস করলাম, তারা বললো না, আমরা কাউকে এরকম রাত্রের মধ্যে যাওয়া আসা দেখতে পাইনি। তখন তারপরে আমি আমার একজনকে নিয়ে আমি থানায় গেলাম অভিযোগ দেওয়ার জন্য। তো থানায় আমি তোমার স্যাররা আমার কথাবার্তা শুনে আমাকে অভিযোগ নিলেন এবং বললেন যে আমরা ইনকোয়ারিতে যাব। তো ওনারা ইনকোয়ারিতে এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম মীর নাসির আহমেদ,
বাড়ি?
বাড়ি শাহপুর।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।